কি বলেন দিই ভাই?
না, মিজান ভাই তো আসলে খাওয়ার আপনাদের এই ভিডিও করাতে খাওয়ারও সুযোগ সে কিন্তু পাচ্ছে না। তাই মিজান ভাই আসলে এক ফাঁকে দেয় এক সময় খাইয়ে নেবেন আগে।
আল্লাহ বাঁচাইলে আপনারে আগামী শুক্রবার আমি দাওয়াত দিচ্ছি।
জি,
আগামী শুক্রবার তো ভাইও দাওয়াত দিচ্ছে আপনারে।
আগামী শুক্রবার। আচ্ছা, শুক্রবারে যদি মিজান ভাই আমাকে দাওয়াত করে থাকে, আমি ইনশাল্লাহ দাওয়াত গ্রহণ করলাম।
আমি চাইবো শনিবারে দাম,
আর আগামী রবিবার মিজান ভাই এবং এখানে যারা আছেন ইনশাল্লাহ আপনারা সময় করে চলে আসবেন।
কয়টার দিকে? সন্ধ্যার পরে?
আপনারা এই সময়টা সিদ্ধান্ত করবেন।
মিজান ভাই তো সন্ধ্যার আগে ছুটি পায় না, কারণ দিন ভরে কাজ করে।
আমার রেস্টুরেন্ট 24 ঘন্টা খোলা, আপনারা কখন আসতে চাচ্ছেন ভাই হিসাবে আমার
মিজান ভাই কখন সময় দিবেন?
সন্ধ্যার পরে,
সন্ধ্যার পরে কয়টার দিকে?
মাগরিবের পরে।
আচ্ছা, সন্ধ্যার পরে তাহলে মিজান ভাই আগামী রবিবারে।
আপনারা থাকতে থাকতে আপনার ঘরে লইয়া যাম। আপনারা গেলে কি আমি একটা গিয়ে কি আনবো?
না, আমরা তো থাকবোই, আমরা তো থাকবোই।
তাহলে কিন্তু আপনারা থাকতে থাকতে অনেকে তো ধৈর্য কম,
হ্যাঁ,
সুমন ভাইকে জায়গা দিতে পারবে এত মানুষ?
এদিকে একটু হলে যাবো, চেষ্টা করবো আসরের ভিতরে।
ভাই আসলে দাওয়াতে যারা আছেন এখানে যারা দাওয়াত করলাম আপনারা ইনশাল্লাহ, যেহেতু মিজান ভাই আমাকে দাওয়াত করছে, আমি ইচ্ছুক, আমি মিজান ভাই দোকানে খাইতে পারবো, কোনো সমস্যা নেই।
আমরা কিন্তু 50 জন যাবো, আপনার কিন্তু এটা ভিড়ি কেনা।
মিজান ভাইকে আমি দাওয়াত করলাম, মিজান ভাই
কি কইছে, কি কয়? 50 জন যাবে বলে
আমরা 50 জন যাবো, ইউটিউবার মিললা আপনার ভিড়ি কেনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
আল্লাহ বাঁচাইলে আপনি যতজন আইতে পারেন আঙ্গ ভিড়ি কেনা,
আর মিজান ভাই কিন্তু 50 জন যতই করল বলুক না কেন, মিজান ভাইয়ের পরিবারকে নিয়ে আসতে হবে, বাচ্চাকে নিয়ে আসতে হবে আমার রেস্টুরেন্টে, ঠিক আছে? আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। আর
রবিবারে, আগামী রবিবারে।
একদমই লওয়া যাইব।
জি জি জি, পেশোয়ারি বিফ, মিজান ভাই তো আসলে জাল মাংস পাকায়, এত জোল না। পেশোয়ারি বিফ, যে বাংলাদেশে যে খাবার নিয়ে সবসময় গবেষণা করি, আমি একটা সাধারণ ছেলে, আমি যখন 96-তে কাজ শুরু করি 10 টাকা রোজে কাজ শুরু করছিলাম। আজকে আল্লাহ পাক 5টা ব্রাঞ্চের মালিক দিছেন, জানি না আল্লাহ কোথায় ঠেকাবেন। আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা, এদেশের মানুষের সহযোগিতায়।
মিজান ভাইরে কি কি খাওয়াবেন সেইটা কোন? মিজান ভাইরে কি কি খাওয়াবেন?
আমি ব্যাগ কামু
কি কি খাওয়াবো মিজান
আমাকে ক্যামেরা আছে সব।
যা আছে একদম ব্যাগ কামু আমি,
ভাইকে?
হ্যাঁ,
পেশোয়ারি বিফ
যা আছে ব্যাগ।
আর কি কি, আর কি?
খাওয়াবো আর বিফ হান্ডি খাওয়াবো। বিফ হান্ডি আছে, পেশোয়ারি বিফ আছে, খাবার জগতে 120টা আইটেম আছে,
তবে একটা হাসা কথা কই,
আর আর কি আছে? কাবাব টাবাব আছে নাকি আপনার?
কাবাব আইটেম সব আছে ইনশাল্লাহ।
সব আছে।
আমি যদি এই
জি
খাসি মাসি এগুলো আছে তো?
ভাইরাস না হইতাম
খাসি
হ্যাঁ
তাহলে এই খাওয়ান আমার করা জুটত না।
খাসি আছে তো? খাসি আল্লাহ রিজিক মিলাই দিছে।
সব আছে, সব ব্যবস্থা আছে। জি
আমার একটা কথা আছে, আমি যদি ভাইরাস না হইতাম তাহলে এই খাওয়ান আমার করা জুটত না।
না,
এতটি হইতো না যাইতো।
ভাইরাসের বিষয় না, এটা রিজিকের বিষয়, এটা রিজিকের বিষয়।
শোনেন ভাই, ভাইয়ের কাছে কেউ গেলে কেউ খালি খালি মুখে আসে না।
রিজিক রিজিক আপনার রিজিক মিলাই দিছে। এটা
সব সময়
আপনার রিজিক যখন যেখানে আছে সেখানে আপনি স্বাদ গ্রহণ করতে পারবেন।
আচ্ছা, এটা হ্যাঁ, আল্লাহ ওখানে আপনাকে নিয়ে যাবে।
এটা আল্লাহ রেখে রাখছে, আল্লাহ লেখে রাখছে।
এই রিজিক আল্লাহ আমার দিত না ভাইরাস না হইলে ভাই।
আপনি আল্লাহ জানেন, এটা আল্লাহই করছে, এটা নিয়ে নিশ্চিত থাকেন।
ভাইরাল, এটা আল্লাহ ভাইরাল, এইভাবে লিখে রাখছে।
মিলিয়ে কই, আমি কি একতরফা কই না?
আসলে মিলন ভাই আজকের জন্য ওনাকে ডিস্টার্ব করা দরকার নেই, খাবার খাইতেছে ভাই, সরি তোমার খাবারের জন্য।
কি লিখে কই আমার ভাইয়া, আমি 10 লাখ টাকা নষ্ট করছি, আমার এটা দুঃখের কথা। আমি 10 লাখ টাকা 8-10 লাখ টাকা নষ্ট করছি, ওই কিসে 8-10 লাখ টাকা নষ্ট করছি, বাধ্যতা সম্ভব তো কথাই কই তারি না। অন কই মাছের মতো মেঘে ডাক দেওয়া লাগো, আমনাম নাই। এলিগে কইছি, আমি কিন্তু হুদাহুদি কই না, পয়েন্ট মিলিয়ে কইছি, যত কথাই কই।
না ঠিক আছে, ঠিক আছে, আপনার দুঃখ আছে।
ঠিক আছে, তাহলে
এ খানা বাইরে যাওয়া না আমার বাইকে জুটছে, নাইলে হইতো না।
ভাই এটা রিজিক, আপনার রিজিক
যা আর এর তলে রিজিক কি আমার, ওটা কি রিজিক না?
ওটাও রিজিক, ওটাও রিজিক।
এই মিজান ভাই,
এই যে আমার ভাই খাইতেছে,
মাংস তো একদম মানে বাচ্চা গরুর মাংস ভাই, চিকন চিকন রোয়া, দেশি গরু জবাই করান।
বাচ্চা কিন্তু সিদ্ধ হয় না, একটু অল্প একটু মোমো দেন। হ্যাঁ
এই দেখেন মিজান ভাইয়ের খাবার খাইতেছে এক নাম্বার বাবুর্চি।
এই যে খাইতেছে। হ্যাঁ ভাইও কিন্তু বাবুর্চি ছিল। হ্যাঁ,
রান শুনতে হয়তো কম।
ভালো যাক, রানের মাংস তো একটু হার্ড
অসাধারণ।
কেমন মানুষ দেখছেন, প্লেট থেকে খাবার নিছে দেখছেন সুমন ভাই।
থাকেই। জি।